আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে যে জমিটা দাঁড়ায় আছি এই জমিটা হচ্ছে আমাদের বিক্রি করা হবে। এই জমির পরিমাণ চার পয়েন্ট পনেরো শতাংশ জমি। জমিটার ঠিকানা হচ্ছে গাইবান্ধা সদর থানা, শাপলাপাড়া জামে মসজিদের সামনে। এখন আমি আপনাদেরকে জমিটা একটু ঘুরে ঘুরে দেখাবো। তো একদম এটা হচ্ছে ফুললি স্কোয়ার একটা জমি, আপনারা অনায়াসে বাসা করতে পারবেন। এটার একদম স্কোয়ারটা স্কোয়ারটা দেখাবো এই পাশ থেকে ওইটার পাশেই, এটা হচ্ছে আগের ঘর ছিল, ওইটার পাশে এই এই পর্যন্ত পুরাটাই। এই এই পাশটা সম্পূর্ণটা ওই পাশ সীমানা, এই দেখো সীমানা দেখতে পাচ্ছ, ওটা একটা সীমানা। আর একদম এদিকে ফুললি ক্লিয়ার যে জায়গাটা, এই পর্যন্ত এই পর্যন্ত জায়গাটা একদম ক্লিয়ার, এই পর্যন্ত ক্লিয়ার, এই পর্যন্ত পুরো জায়গাটা একদম স্কোয়ার একটা জমি। এই দেখেন এই পর্যন্ত একদম ক্লিয়ার। তো যারা শহরে জায়গা খুঁজতেছেন তাদের জন্য অত্যন্ত ভালো একটা জমি এটা, একদম স্কোয়ার জায়গা। তো এই জমিতে আপনারা অনায়াসে ভবন তুলতে পারবেন, অনায়াসে বাড়ি করার জন্য একটা পারফেক্ট জায়গা। আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ জমিটা ঘুরে ঘুরে দেখালাম। এখন আমি আপনাদেরকে রাস্তা দেখাবো, আপনারা কিভাবে এই জমিটাতে আসবেন বা আপনারা যখন বাড়ি করবেন, বাড়ি করার পর আপনারা কিভাবে যাতায়াত করবেন, আমি কিন্তু আপনাদেরকে সেই রাস্তাটা দেখাবো। এবং রাস্তা কিন্তু আমাদের নিজস্ব রাস্তা। আপনারা যারা জমিটা ক্রয় করবেন তাদের কিন্তু সবচেয়ে ভালো সুবিধা, আপনাদেরকে রাস্তার জন্য আর কিন্তু কোনো টাকা পয়সা খরচ করতে হবে বা বাকি জমি ক্রয় করার কোনো প্রয়োজন নেই। এখন আমি সরাসরি আপনাদেরকে রাস্তাটা দেখাবো। তো প্রথমে আপনারা যেভাবে ঢুকবেন, এই যে পুরোটাই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু পুরোটাই হচ্ছে নিজস্ব রাস্তা, এই যে একদম রাস্তা নিজস্ব রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন রাস্তা, শাপলাপাড়ার মেইন রাস্তা রাস্তা। আর সামনে যে রাস্তা যেটা আছে, সামনে রাস্তা যেটা আছে ওটা হচ্ছে সাদুল্লাপুর এবং হচ্ছে গাইবান্ধা হচ্ছে খাগড়াছড়ির মেইন রোড। ভিডিওটি দেখার পর যাদের জমি ক্রয় করতে আগ্রহ তারা যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে zero one seven double eight one zero one eight one eight. এবং অবশ্যই যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুকে আমাকে নক করলে পাবেন, এবং যারা ইউটিউব থেকে দেখবেন সরাসরি ইউটিউবে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখানে নক করলে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং অবশ্যই বলবো যারা আগ্রহী আছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।